15 বছরের অপেক্ষার অবসান ঘটল। অর্থাৎ ওয়েস্ট ইন্ডিজ মাটিতে 2009 সালের পর এই প্রথম বাংলাদেশ টেস্ট ম্যাচ জিতল, যেখানে 200-র কম রানে অল আউট হওয়ার পরও টেস্ট ম্যাচ জিতে নিয়েছিল। তার আগে 2016 সালে বাংলাদেশ 220 রানে ইংল্যান্ডের কাছে মিরপুরে প্রথম ইনিংসে অল আউট হয়েছিল এবং তারপরও ইংল্যান্ডকে 108 রানে পরাজিত করেছিল। তাছাড়া আরেকটি রেকর্ড ঘটেছে এই টেস্ট ম্যাচে। তাইজুল ইসলাম অর্থাৎ দেশের বাহিরে অর্থাৎ ওয়েস্ট ইন্ডিজের মাটিতে ওয়েস্ট ইন্ডিজকে হারানোর ম্যাচে 5 উইকেট শিকার করেছেন তাইজুল ইসলাম এবং তিনি ম্যাচ সেরাও নির্বাচিত হয়েছিলেন। এর আগের রেকর্ডটি ছিল মাহমুদুল্লাহ রিয়াদের 51 রানে 5 উইকেট, ঠিক সেম ভেন্যু অর্থাৎ সেন্ট ভিনসেন্টেই ছিল। তাছাড়া আরও একটি রেকর্ড ঘটেছে বাংলাদেশি পেসাররা, অর্থাৎ বাংলাদেশি পেসাররা এই টেস্ট সিরিজে 25 উইকেট শিকার করেছে, যার আগে ছিল একটি বা দেশের বাইরে পেসারদের উইকেট সংখ্যা 21টি। অর্থাৎ পেসারদের দাপট দিন দিন বৃদ্ধি পাচ্ছে দেশে কিংবা দেশের বাইরে, যার কারণে কিন্তু আমরা দেশের বাহিরে আমরা টেস্ট ম্যাচ ফলাফল নিয়ে আসতে পারছি। কারণ তার আগে কিন্তু আমরা নিউজিল্যান্ডকেও হারিয়েছিলাম নিউজিল্যান্ডের মাটিতে, সেখানে এবাদত হোসেনের দারুণ পারফরমেন্স ছিল। অর্থাৎ পেসাররা যখন ভালো করবে তখন ম্যাচ অটোমেটিকলি আমাদের হাতেই চলে আসবে। এই টেস্ট সিরিজে বাংলাদেশ প্রাপ্তির অনেক জায়গা রয়েছে এবং অপ্রাপ্তিরও অনেক জায়গা রয়েছে। অর্থাৎ প্রথম টেস্ট ম্যাচটি হারার পর 1-0-তে যখন বাংলাদেশ পিছিয়ে ছিল, অর্থাৎ দ্বিতীয় টেস্ট ম্যাচটি জেতা তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছিল, কারণ 1-1 সিরিজ সমতা ছাড়া তখন আর উপায় ছিল না। তাই এই টেস্ট ম্যাচটি বাংলাদেশকে দারুণভাবে উজ্জীবিত করবে। তাছাড়া জাকির আলী অনিক দ্বিতীয় টেস্টে দারুণ পারফরমেন্স করেছেন, অর্থাৎ প্রথম ইনিংসে দ্বিতীয় টেস্টের 64 রানের পর দ্বিতীয় ইনিংসে একাই লড়াই করে 91 রানের একটা ইনিংস নিচে দাঁড় করায়, যার ফলে বাংলাদেশের টার্গেটটা 287 রানে পৌঁছায় এবং ওয়েস্ট ইন্ডিজ সেই টার্গেট তারা করতে নেমে 184 রান অল আউট হয়ে যায়। অর্থাৎ বাংলাদেশ সেই 15 বছরের অপেক্ষার অবসান ঘটায়। অর্থাৎ মেহেদী হাসানের নেতৃত্বে বাংলাদেশ দলটা দারুণ খেলেছে এই দ্বিতীয় টেস্ট ম্যাচটি। শুভকামনা রইল বাংলাদেশ টিমের প্রতি। এখন বাংলাদেশের দ্বিতীয় অভিযান ওয়ানডের ক্ষেত্রে দেখা যাক ওয়ানডেতে কীরকম পারফর্ম করে, কারণ যেখানে সাকিব, মুশফিক, নাজমুল হোসেন শান্তর মতো কোনো ক্রিকেটার নেই, অর্থাৎ একজন তরুণ একটি দল নিয়ে ওয়ানডে সিরিজ খেলতে যাচ্ছে বাংলাদেশ। শুভকামনা রইল বাংলাদেশ টিমের প্রতি।